मैं हूँ रूह भी मेरी पागल कर देना, सब कुछ सहना
मुझको आता है, टूटेगा दिल रा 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 है। मैनू विदा करो, मैनू विदा करो जी, अब विदा।
শুরু করো। মামনির পোলাওটা কালকের একটু ছিল, সেটা ওকে দিলাম। আর এইটা মামনির চিকেনটা কি
পোস্ট দিয়েছে ইনস্টাগ্রামে, খুব বাজে পোস্ট।
আর এই যে চিকেনের ঝোল,
বৃষ্টি এসছে বলে।
আর চিকেনের ঝোল, আর আমি খাবারটা নিই। চলো চলো চলো।
গুড মর্নিং সকলকে, Debaleena Sanket-এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন আটটা, আর ঘুম থেকে উঠেছি। উঠে এখন একটু বাড়িতে এক্সারসাইজ করলাম, কারণ আজকেও যাওয়া হয়নি। কালকে যেহেতু অনেক রাতে বাড়ি এসে, তোমরা জানোই কালকে সবাই ভাই বোনরা মিলে প্রচুর মজা হয়েছে, তো সেই জন্য আজকে সকালে যেতে পারলাম না একদম। দেখা যাক কবে থেকে স্টার্ট করা যায় আবার নতুনভাবে। তো আজকে উঠে এখন আমি এক্সারসাইজ করেছি, আর এই যে পেছনে পাহারা দিচ্ছে মা, তো গতকাল রাত্রে চলে এসছে। এবার আজকে কি কি করবো দেখি, তার আগে আপাতত আমি রেডি হয়ে কাজে বসবো, তারপরে অন্য কথা।
तो मैं हूँ रूह भी मेरी पागल कर देना, सब कुछ सहना
मुझको आता है, टूटेगा दिल रा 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 है। मैनू विदा करो, मैनू विदा करो जी, अब विदा करो मेरे यारा, मैनू विदा करो, मैनू
अब विदा करो जी, अब जाना है उस पार। পুরোটা ঠিক আছে, এইভাবে প্র্যাকটিস করো তাহলে ঠিক আছে। আমি ওকে, ওর গুরুদেব, ওকে আমি নাকি আমি জ্ঞান দিচ্ছি, এটা বিরাট একটা ব্যাপার।
না আসলে আমি ক্লাসিক্যাল মিউজিক শিখেছি, ও কোনোদিন গান শেখেনি, কিন্তু ওর মধ্যে আধুনিক গান গাওয়ার একটা ক্যাপাবিলিটি আছে যেটা আমার মধ্যে নেই। এটা ফ্র্যাঙ্কলি স্পিকিং, যেটা যার নেই সেটা তো অত ওরকম করার কিচ্ছু নাই। সিরিয়াসলি আমার আধুনিক আধুনিক গান ও যেরকম গায় আমি গাইতে পারি না।
আমার খুব ভালো লাগলো তোমার কাছে কমপ্লিমেন্ট পেয়ে তো এটা বিরাট।
আমি হয়তো ক্লাসিক্যালের চারটে সারগম করে দেবো বা বিস্তার বা করে দেবো, কিন্তু আমার এই এই গানগুলো গাওয়ার সক্ষমতা নেই, যেটা আমি ওর কাছ থেকে শিখছি সিরিয়াসলি। তো শিখবো আর শিখে
আমি আর কি শেখাবো, আমি বলেছি ওকে যে it's all about feelings, মানে ফিলিংসটা লিরিক্সের মধ্যে ঢোকাতে হবে, ঢোকানোরও দরকার নেই, দু একবার শুনলে আমার ঢুকে যায় বেশ দিব্যি, সবারই তাই ঢোকে I guess. আমার আমি একা তো স্পেশাল নয়,
আমার ঢোকে না, যারা ক্লাসিক্যাল শিখেছে তারা একটা নির্দিষ্ট জোনের মধ্যে না আবদ্ধ।
সেটা হতে পারে, সেটা আমি জানি না।
এবার সেটা ফল্ট আমার, আমি জানি আমার ফল্ট, সেটা আমি তোমাকে স্বীকারও করেছি, তোমার মতো না।
ফল্ট না, ব্যাপারটা হচ্ছে যে ফিলিংস। আমার কথা হচ্ছে আমার একটাই ভাই জানি আমি ফিলিংস, সেইটাকে ঢুকালেই অটোমেটিক হয়ে যাবে।
এখানে ওর খাবার প্যাক করে দিলাম, এটাতে দিয়ে দিলাম দই, এটাতে হচ্ছে ডাল, আর এর মধ্যে হচ্ছে ভাত, চাল কুমড়ো না লাউয়ের তরকারি, আর তার সাথে ডিম সেদ্ধ। ঝোলা কই তোমার? আর তোমার
তাই তো কালকে ওই বাড়ি থেকে আনতে ভুলে গেলাম নাকি আমরা?
নীল কালারের ঝোলাটা আনোনি?
ছি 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 ছি,
তাহলে ওই ঝোলাটাই নিয়ে যাও, যে ঝোলাটাই করে রাত্রে খাবার আনলাম।
ওইটা তো এখানে রেখেছিলাম রান্নাঘরের এখানে, ওটা তো দেখতে পাচ্ছি না।
দেখো ওটা কোথায় আছে, ওর ফলটা কোথায় রাখলাম, এই যে। বাইরে যাবা না, ঠিক আছে? পেলা না? তাহলে এই এই নীল ঝোলাটা তোমার ছেঁড়া, তাহলে হলুদটাই নাও, কিছু করার নেই।
হলুদ ঝোলা খুবই খারাপ অবস্থা।
হলুদ ঝোলাটার খুব খারাপ অবস্থা। চলো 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 ভেতরে ঢোকো। নীল করে একটা ফল আর এটা দই, এটা ফ্রিজে রেখে দেবা গিয়ে, ঠিক আছে? কি নেবা? ও আচ্ছা ঠিক আছে, টাটা। কাজ করে উঠলাম, এই ভদ্রলোক দেখছি এখন এখানে বসে আছে, আর আমি এদিকে বানিয়ে নিলাম আমার এই ভেজিটেবল স্যুপটা, আর এখানে ফলও কেটে নিয়েছি, সমস্ত ফল। এটা ঠাকুমার জন্য কেটে নিয়েছি, আর এটা আমার জন্য। এটা সেকেন্ড রাউন্ডের, ফার্স্ট রাউন্ডেরটা আমি অলরেডি খেতে শুরু করে দিয়েছি। এটা হচ্ছে অফিস থেকে আসার পর বিকালবেলায় খাবার একবার খেয়েই ভাবছি চলে যাবো, যাই হোক তাড়াতাড়ি করে। এটা আছে, আর তার সাথে আছে আজকে ডিম সেদ্ধ। খাওয়া দাওয়া করে রেডি, এবার বেরোবো অফিস। আর এই কুর্তিটা নতুন, এই কুর্তিটা মানে এই আজকেই ফার্স্ট টাইম পরছি, কিন্তু মানে মেটেরিয়ালটা না একটু আর কি গরম লাগার মতো। তো আজকে যেহেতু ওয়েদারটা ভীষণ ভালো, বৃষ্টি হওয়ার কথা আছে, কিন্তু বৃষ্টি যদি হচ্ছে না, কিন্তু হাওয়া দিচ্ছে, তার জন্য এইটা পরলাম। মানে এটা পরে একটু ঘাম হচ্ছে আর কি, মেটেরিয়ালটা একটু মানে আমি যতটা সফট পরি অতটা সফট নয়। তো চলো এখন বেরোই, খাওয়ার খাবার তো খেয়ে নিয়েছি, আর ক্যারি করবো হচ্ছে সঙ্গে ছোলা। এই যে এর মধ্যে ছোলাটা নিয়ে নিলাম। আজকে ঘর পরিষ্কার করলাম, মানে এই তাকগুলো মুছেছি, আর এই দেখো ওই যে তিনটে ছিল না কালকের, সেইগুলোকে আজকে আনপ্যাক করেছি। এগুলো হচ্ছে বহরমপুরের, মানে আমার পুরো স্টক আসার সঙ্গে সঙ্গে খালি হয়ে যায়। আর এগুলো পরিষ্কার করেছি, আর এগুলো হচ্ছে বহরমপুরের বাইরে যাবে, ওই জন্য এখনো রাখা আছে, এগুলোকে প্যাকিং করতে হবে। কাজের জায়গাটা এভাবে সেট করে গেছি, কারণ এসে আমার কোনো টাইম থাকে না, এসে পট করে কাজে বসে পড়বো। আর এগুলো সব ক্লিন করে নিয়েছি মোটামুটি। একটা এখানে দেখো সেই জামা কাপড়ের পাহাড় ছিল মনে আছে, সেই পাহাড়টাকে আজকে পুরো গুছিয়ে সব অনলাইন সেট করেছি, না হলে আজ কাজের টাইমই পাওয়া যাচ্ছে না। তো এসে এই নিউট্রিশনগুলো প্যাকিং করতে হবে আবার। আর এই যে ও নাইকার পার্সেল বললাম না, একটা পার্সেলে এইটা ছিল, এই অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুটা ছিল যেটা চলে এসছে। তো চলো এখন বেরোতে হবে। এটা ঢুকিয়ে নিই ছোলাটা ব্যাগের ভেতর। ব্যাগের ভেতরে অলরেডি দুটো বোতল নিয়েছি, ব্যাগে কোনো জায়গা নেই, আমার অবস্থা দেখো, কোনোভাবে ঢোকাতেই হবে। তো চলো এবার বেরাই। কুটুস কুটুস উপরে যাবি তো, আয় কুটুস, এই তো উপরে যাবো তো, চলো চলো আস, চলো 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 তাড়াতাড়ি ওপরে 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 ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো। খুব খুশি হয়েছে আজকে, একা রেখে গেলে মন খারাপ হয়। চলো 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 চলো। বাহ কত ভালো ছেলে আমার ছনা। আজকে একদম পাঁচটায় বেরিয়ে গেলাম, কারণ প্রচুর মেঘ করেছে আকাশে, বৃষ্টি আসতে পারে, আর বৃষ্টি আসলে বেশ এক দেড় ঘন্টার জন্য আটকে যাবো, ওই জন্য একদম টাইমে বেরিয়ে গেলাম, আজকে দেরি করলাম না আর। তাড়াতাড়ি করে তো বাড়ি আসলাম, ভাবলাম যে বৃষ্টি চলে আসবে, কিন্তু বৃষ্টি এলো না, প্রচন্ড ঝড় হলো আর ঘর দোর পুরো নোংরা হয়ে গেল। ঘড়িতে বাজে এখন পৌনে ছটা, মানে পাঁচটা পঁয়তাল্লিশ। আর আমি এসে আগে জলগুলো ভরলাম। আর আজকে না একটা বাজে ব্যাপার হয়েছে, মানে যে কোটোটায় তোমাদেরকে দেখালাম যে ছোলা নিয়ে গেছি, সেই ছোলাটা মানে ঢাকনাটা জানি না কি ছিল, পুরো পড়ে গেছে ছোলাটা ব্যাগের মধ্যে। ব্যাগ থেকে ওই আমার ছোলা বার করে খেতে ইচ্ছা করলো না, যেহেতু হসপিটাল না, মানে আমি একটু এমনি ওখানে একটু মানে আমার খেতে একটু অসুবিধা হয়, তো সেটা আমার ব্যাগের মধ্যে পড়ে গেছে, সেটা আমার পক্ষে খাওয়া সম্ভব হলো না। তো সেই জন্য আমি বাড়ি এসে না আমার ফ্রিজে ফল কেটে রেখে গেছিলাম, তরমুজ আর কমলা লেবু যেটা সকালে খেয়েছি সেম জিনিস, তো সেটা এসে এমনভাবে খেলাম যে vlog করতে পারিনি। তাড়াতাড়ি করে আগে এসে কাঁটা চামচ দিয়ে খেয়ে নিলাম, তারপরে ফ্রেশ হতে গেলাম, তারপরে স্নান টান করে এসে এখন রেডি হয়েছি, এবার কাজে বসবো। তাড়াতাড়ি কাজে বসে আজকে ওয়েদারটা এত ভালো, ওকে আমি রিকোয়েস্ট করলাম যে প্লিজ একটু তাড়াতাড়ি চলে এসো, জানি না আসবে কিনা, তাহলে একটু ঘুরতে যাবো, আমার খুব ইচ্ছা করছে এরকম, মানে অফিস ডেতে আমার ঘুরতে যেতে ইচ্ছা করে না, কিন্তু ওয়েদারটা এত ভালো, ঘোরার ইচ্ছে তো হয় কিন্তু টাইমের অভাবে ঘোরা হয় না। তখন দেখা যাক, ও বললো আসবে, এখন কখন আসবে জানি না, যেদিনই বলে আসবে সেদিনই সব থেকে দেরি করে আসে, ওই জন্য ভেবে লাভ নেই। এখন আমি কাজে বসি, প্রচুর কাজ বাকি আছে, বিজনেসের কাজ আছে, ও তারপর প্যাকিংগুলোও করতে হবে, মনে হয় না আজকে আর পারবো করতে, আর শরীর পারছে না। এখন আমি প্রচুর অর্ডার পেন্ডিং আছে, সেগুলোকে অর্ডার করতে হবে, প্লাস হচ্ছে এডিটিংয়ের প্রচুর কাজ আছে, সেগুলো কমপ্লিট করতে হবে, তারপরে অন্য কিছু ভাবনা। তাই একটু গানটা চালাবো, মাইন্ডটা রিফ্রেশ হবে, কারণ বাইরে প্রচণ্ড হাওয়া, আমার বাইরে যেতে ইচ্ছা করছে, যেতে পারছি না। তার সাবস্টিটিউট হিসেবে ঘরে গান চলবে, তার সাথে আমি কাজ করবো। তো চলো এখন কাজেই বসি। কাজ থেকে কিছুক্ষণের জন্য উঠলাম, উঠে করে নিলাম হচ্ছে এখানে আলু ভাজা, এটা হচ্ছে মা আর ওর আর ঠাকুমার জন্য রুটি আলু ভাজা করে পাঠিয়ে দিয়েছি, আর এই যে ভাতও করে নিয়েছি ওর। আর এখানে হচ্ছে আমার এই যে রুটি, রুটি করে নিয়েছি যেমন পারি, ময়দা মেখে বেলে করা হয়ে গেছে, ডান। আর একটা জিনিস করেছি সেটা চলো দেখাই, এই যেখানে গোবেচারা বসে আছে, গোবেচারা গোবেচারা মানুষ। ও আরেকটা করে নিয়েছি, বাসনগুলো মেজে নিয়েছি, কারণ আগামী দুদিন মামুনি মাসি আসবে না, মামুনি মাসির বাড়িতে পুজো। এখানে করে নিলাম হচ্ছে চিকেন আলু, সেই চিকেনটার একটা স্টু। আর কাঁচা চিকেন এই ভদ্রলোক আজকে দু তিনবার খেয়েছে। কেন খেয়েছো তিনবার?
যদিও আমরাই দিয়েছি, দোষটা আমাদেরই। ও তোমাদেরকে আগেও বলেছিল, মনে আছে কিনা জানি না, যে আমি খুব তাড়াতাড়ি কাজ করি। আসলে আমি যখন কাজ করি মানে রান্নাঘর থেকে এই যে আমাদের অ্যাকোয়াগার্ড, এইটুকু জায়গা আমার হাঁটা হয় না, মানে একশো কিলোমিটার বেগে দৌড়ায়। কারণ মেন ব্যাপার হচ্ছে আমি রান্নাঘরে যখন আসলাম তখন তোমাদের বললাম না যে ওকে বলেছি তাড়াতাড়ি আসছে, তো ও আমাকে সাতটা বাজতে পাঁচে ফোন করে বললো চিকেনের দোকানে চলে গেছে, ওই বাড়ি ভুট্টুদের চিকেনটা নেওয়া হবে। তো আমি বললাম ঠিক আছে তাহলে আমাদেরও একটু চিকেন নিয়ে নাও। তখন উঠেছি, এখন ঘড়িতে বাজে তোমাদের দেখাচ্ছি, এখন বাজে দেখো সাতটা পঁয়ত্রিশও বাজেনি এখনো। আমি এর মধ্যে করেছি আলু কেটেছি, আলু ভেজেছি, ময়দা মেখেছি, রুটি করেছি, ভাত করেছি, আবার চিকেনের মশলা করেছি, চিকেনও এনেছে, সেটা চিকেনটাকে ধুয়েছি, ধুয়ে তারপরে ওটাকে প্রেশারে সিটি মেরেছি। তোমরা একজন কমেন্ট করেছো, আমি দেখে দেখলাম ভ্লগে যে তুমি একটা ক্যামেরা সেট করে রাখো ওপরে দিয়ে ভিডিও করো। এক্স্যাক্টলি আমি করবো, খুব তাড়াতাড়ি করবো ভেবেছি। আসলে আমার তো এখানে ধরো ওরকম রান্নার কাজ নেই যে আলাদা করে ভিডিও করব, তো সেই জন্য যেটুকু পারি দেখা। রান্নার সময় আমি এত তাড়াহুড়ো করে করি, এত তাড়াহুড়ো করে করি যে মানে vlog করার মানে উপায় থাকে না। যেদিন করি সেদিন অনেক দেরি হয়ে যায় vlog করতে করতে, যেদিন রান্না করি। তো যাই হোক, হয়ে গেছে ডান। এবার আমি কাজে বসবো, কারণ আমার অলরেডি দু তিনটে অর্ডার পেন্ডিং রেখে আমি ছোটো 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 করে কাজগুলো করে দিয়েছি যাতে ও আসলেই খাবারটা দিতে পারি আর আমি কথা শোনাতে না পারি। ও বলেছিল যে তুমি আমি যাবো, তুমি রেডি হতে পারবে না। আমি বললাম দেখো তো তুমি আস্তে আস্তে আমি রেডিও হয়ে যাবো, মানে আমার রান্নাও হয়ে যাবে, আমরা আমাদের খেয়ে দিয়ে একেবারে বেরো, না হলে মানে খিদে পেটে, আর এখন ডায়েট চলছে তো আমার একটা নির্দিষ্ট টাইমে এত খিদে পাচ্ছে যে পাগল হয়ে যাচ্ছি, তাই খেয়েই একেবারে বেরোবো। আর এখন দেখো ও দেখো ও কিন্তু এখনো ওয়াশরুমে, আর আমি কিন্তু সব ডান করে ফেলেছি। তো এখন একটু কাজে বসবো, বেরোতে বেরোতে ততক্ষণে তারপর আমরা একবারে ডিনার করে বেরিয়ে যাবো। এখনো খোলেনি, না খুলে গেছে, যাক দেখি কেমন গন্ধ বেরিয়েছে। ওয়াও, ভালো বেরিয়েছে, thanks.
সে এখান থেকে গন্ধ পাওয়া যাচ্ছে বলে দারুণ, অসাধারণ হয়েছে।
এই আজকে কেমন রকেটের মতো করেছি বলো?
তাই তো আধ ঘন্টার মধ্যে তুমি পাঁচটা জিনিস করেছো মনে হয়, উইথ রুটি।
পাঁচটা কোথায়? পাঁচটা না না, রুটি, ভাত,
কটা আলু ভাজা, এই আস্তে, আলু ভাজা,
আলু ভাজা, রুটি, ভাত, আলু ভাজা, আর কি
কি হয়েছে আর কি, রুটি ভাত, আলু ভাজা, চিকেন, চারটে জিনিস আধ ঘন্টার মধ্যে, বিশাল ব্যাপার এটা একটা।
চিকেন, চারটে জিনিস। চলো খাবারটা বাড়ি।
You are so fast.
Thanks. শুরু করো। মামনির পোলাওটা কালকে একটু ছিল, সেটা ওকে দিলাম। আর এইটা মামনির কেটে রেখেছিল চিকেনটা। কি
পোস্ট দিয়েছে ইনস্টাগ্রামে, খুব বাজে পোস্ট, বৃষ্টি এসছে বলে,
আর এই যে চিকেনের ঝোল, আর চিকেনের ঝোল, আর আমি খাবারটা নিই।
বৃষ্টি নিয়ে পোস্ট।
চলো চলো চলো। ঘড়িতে বাজে এখন পৌনে দশটা প্রায়, আর আমরা বাড়ি থেকে বেরিয়েছি সাড়ে আটটার সময়। তোমাদেরকে বলেছিলাম যে বেরোবো, একদম ডিনার করে বেরিয়ে গেছি আর প্রচন্ড হাওয়া খাচ্ছিলাম। ও বাইরে আমরা গঙ্গার ধারে মাছ পেয়েছি, মানে আমরাই লাস্ট মাছ পেয়েছি, কারণ রিঠা মাছ ছিল, দাদা ওটা কেটে বাড়ি নিয়ে চলে যাচ্ছিলেন।
দশটাই হয়, হ্যাঁ
অ্যাকচুয়ালি গঙ্গার ধারে মাছটা একদম ফ্রেশ, গঙ্গা থেকে তুলেই বিক্রি করে, এক নম্বর। আর হ্যাঁ, আর দুই নম্বর হচ্ছে দামটাও কম থাকে, এই উদ্দেশ্যে আমাদের যাওয়া।
ওই বিকেল বেলার পর থেকে আর কি। হুম,
তো যাই হোক আমরা পেয়েছি ফাইনালি রিঠা মাছ পেয়েছি, তোমাদের দেখাবো কালকে যখন রান্না করবো দেখতেই পাবে।
<laughs>
তো চলো এখন আমরা মানে ঘুরে বেড়াচ্ছিলাম, আর ফোনে যেহেতু ভিডিও আপলোড হচ্ছিল,
আর দারুণ বললাম না তখন, মারাত্মক ভালো ওয়েদার, খুবই ভালো ওয়েদার।
মারাত্মক হাওয়া দিচ্ছে, ওই জন্য আরো ঘুরে বেড়াতে ভালো লাগছে।
হ্যাঁ বৃষ্টি হলো না, কলকাতার দিকে শুনলাম বৃষ্টি হচ্ছে, কারণ পূর্বা ফোন করেছিল, পূর্বা বললো যে বৃষ্টি হচ্ছে।
আর যারা আমাকে কাম ভালো বৃষ্টি হয়েছে, যারা আমি আমি একটা কথা বলতে চাই, যারা আমাকে কমেন্টে লিখেছো যে আমি ডায়েট করে মুখ শুকিয়ে গেছে হাসতে পারছি না, ভুল লিখেছো, যথেষ্ট হাসছি। হ্যাঁ তখন হয়তো কোনো কারণে আমি টায়ার্ড হয়ে গেছিলাম। ডায়েট করে কেউ টায়ার্ড হয় না, টায়ার্ড হয় আমাকে আমার সাথে অত্যাচার করে প্রচন্ড ঝামেলা টামেলা করেছিল, তাই আমি টায়ার্ড হয়ে গেছিলাম, তোমাদের সত্যি কথা বলে দিলাম।
হ্যাঁ
<laughs> তো চলো এখন ও বাড়ি যাবো, আমরা ঘুরে বেড়াচ্ছিলাম, এবার ও বাড়ি যাবো।
ভালো মিষ্টি প্যাকিং চলছে এখন আমাদের।
আমি ডিরেকশন দিচ্ছি,
হ্যাঁ সেটা তো তুমি সবসময়তেই দাও, এটা তো
দুটো লাড্ডু
আর কিছু বলে দাও।
না তিন জায়গায় হবে, ঠাকুমার, মায়ের আর এই বাড়ি, তিনটে জায়গায়, তিনটে আলাদা আলাদা প্যাকেটে হবে কিন্তু কাকু।
দেখো কি করবা। শুনতে পাইছে কাকু?
ওই দুটো দুধের প্যাকেট দিয়েছো?
হুম কত লোক তাহলে বলো?
কোনটা করবো?
পাঁচশো একুশ, চারশো একুশ না পাঁচশো একুশ?
কত কাকু? চারশো না পাঁচশো?
বাড়ি থেকে একটু আগেই জাস্ট ঘুরে চলে এলাম, সব কাজকর্ম কমপ্লিট। আর আজকে অনেকদিন পর নিরা পেয়ে সবাই খুব খুশি, কারণ নিরাটা জেনারেলি পাওয়া যায় না। এবার নারকেলের দুধ দিয়ে তৈরি হয়, স্পেশালি ওই দোকানটাতেই পাওয়া যায়। তো খেতে খুবই সুন্দর। আর কাকুরা বলেন যে যাদের সুগার টুগারের প্রবলেম আছে তাদের নিরা খেলে কোনো প্রবলেম হবে না, কারণ যেহেতু নারকেল নারকেলের দুধে যেটুকু মিষ্টি থাকে সেটুকুই, না নারকেলের দুধ না, সরি সরি আমি ভুল কথা বলছি, ওটা অ্যাকচুয়ালি নারকেলের ফুলের মনে হয় যে রসটা থাকে সেটা দিয়ে তৈরি হয় নিরা মোস্ট প্রবলি, এরকমই কিছু একটা হবে। তাও আমি একবার জেনে কনফার্মেশনে নিয়ে বলে দেবো, এরকমই কিছু একটা হবে। তো সব খেতেও খুব ভালো, তো ছানা আর ওই জিনিসটা থাকে, তার জন্য মিষ্টি মিষ্টতাটা ওটার জন্যই থাকে, আর আলাদা আলাদা করে কোনো অ্যাডেড সুগার দেওয়া থাকে না, তার জন্য বেশ ভালো লাগে খেতে। তো সবাই খুবই খুশি। এই মাত্র জাস্ট বাড়ি ঢুকলাম, সব কাজকর্ম কমপ্লিট করে, আর আর পারা যাচ্ছে না, আর কথা বেরোচ্ছে না মুখ দিয়ে, হচ্ছে এক্ষুনি শুয়ে পড়বো আর কি। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এখানে শেষ করি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই debaleenaSanket পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।